প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, পতিত স্বৈরাচার পাঁচশো ষাটটি মসজিদ করেছিলেন। তাদের সমর্থকরা বলতে চেষ্টা করেন যে এটি সৌদি সরকারের অর্থায়নে একটি প্রকল্প। সৌদি আরব এখানে একটা টাকাও দেয়নি। জনগণের ট্যাক্সের টাকায় এটি এক বিলিয়ন ডলারের একটি প্রকল্প। প্রতিটি মসজিদ নির্মাণে সতেরো বা আঠারো কোটি টাকা খরচ করা হয়েছে। দুর্নীতি না হলে সাত বা আট কোটি টাকায় করা যেত। আজকে উপদেষ্টা পরিষদ ধর্ম মন্ত্রণালয়কে এটি তদন্ত করার জন্য একটি কমিটি করে দিয়েছে। বৃহস্পতিবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে ব্রিফিংয়ে তিনি এ তথ্য জানান।